And আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlogs. And guys, আমি ডিফারেন্ট আজকে একটা ইন্ট্রো দিছি। আমার সাথে আছে আদনানুর সাজিদ। অ্যান্ড আমি বয়া স্যার আজকে ইন্ট্রো দিছি। আর ও টাকা খুচরো করতে গেছিলো, গরিব মানুষ, কয়েন বাঙ্গাইয়া, 100 টাকার কয়েন আছে ভাই, 100 টাকার কয়েন আছে আপনার কাছে? 60 টাকার কয়েন বাঙ্গাই 60 টাকার নোট আনছে, মানে যে খুচরো খুচরো। এখন আছে আমার পেট্রোল পাম্পে। আর এখন আমরা যাচ্ছিলাম বরিশাল এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাই আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আর রাস্তায় আপনার cinematic view, enjoy the cinematic view.
So guys, finally আমরা রহমতপুর এয়ারপোর্টের পিছন সাইডে আমরা আইসে পড়ছি। এন্ড আজকে আসছি সাজিদের গাড়ি নিয়ে, আমার গাড়ি মিনি মাস্টার বাসায়। আর আরেকটা, এটার নাম কি জানি মামা?
এটা হলো ব্ল্যাক হর্স, ব্ল্যাক মাম্বা.
ব্ল্যাক কি ব্ল্যাক ব্ল্যাক মাম্বাকে নিয়ে আসছি আমরা, নতুন একটা নাম দিছি, এই সাইড দিয়ে নামটা লিখবো। আর গাইস আফটার লং টাইম অনেকদিন পর আমরা রহমতপুর আসছি, রহমতপুর ব্লগে। এন্ড আমরা এয়ারপোর্টের পিছন সাইডে আছি। তারপরে আমরা বরিশাল এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে যাওয়ার পর একটু চাটা খাবো ওই জায়গায় দিয়ে, তারপর এসে পড়বো। তারপর দোয়ারিকা ব্রিজ যাবো, ঢাকা মহাসড়কে। আর মামা তোমার কেমন লাগতেছে? অনেকদিন পর আবার আমরা ভিডিও করতেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইন্টারটা আগেই দিয়ে দিছি গাইস, অনেক ভালো লাগতেছে গাইস।
আচ্ছা মামা দাঁড়াও তো দেখি তোমার, হ্যাঁ অন আছে, তুমি কথা শুরু করে দাও।
গাইস অনেক ভালো লাগতেছে গাইস, মনে করো নদীর পাড়টা ভিউ অনেক সুন্দর। আর আমরা এরপর যাইতেছি পাশেই আর কি, আমরা বরিশাল এয়ারপোর্টের পিছনে আছি। বরিশাল এয়ারপোর্টে এবার ঢুকবো, তারপর দুয়ারিকা ব্রিজ।
ভয়েসটা কেমন আসতে আসতে আমরা জানি না।
বয়সটা কেমন আসছে জানি না, পাশে ওই কাজ চলতে আছে, মানে বালি টালি দেখেন গাইস, জাহাজটা একটু এই পাশে নুয়ে গেছে বালির চাপে।
ওই জোয়ারের জোয়ারের বালি বালি।
হ্যাঁ, বালির চাপে বালিগুলো আর কি পানি দিয়ে ভাঙিয়ে আর কি ওই সাইডে ঠিক করতে আছে গাইস। তো গাইস আমরা টাইম খুব কম আছে, টাইম গাইস দেখেন কয়টা বাজে
আর ব্ল্যাক হর্সটা কেমন লাগতেছে একটু দেখেন তো, ব্ল্যাক মাম্বাকে ওয়াশ করে আসছি মাত্র।
গাইস, এখানে একটা 6 বাজে গেছে গাইস, আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ একটা 6। আর কেমন লাগতেছে গাড়িটা অবশ্যই জানাবেন।
আমাদের আজকে গাইস
আর গাইস মারা
একটা জিনিস দেখেন গাইস,
এই যে, আর এই সাইডে একটুখানি আমরা লাইটিং করছি, মানে লাইট সেট করছি এই যে।
গাইস বিষয়টা পুরাই অস্থির। এখন সকালবেলা গাইস দেখা যাবে না, কিন্তু রাত্রেবেলা দেখাবো গাইস। আর গাইস এখন
হ্যাঁ, আর এই একুরেট স্টিকার আমরা এই সাইড দিয়ে লাগাবো। আর ফুল ওয়াশ টোয়াশ করে আনছি, তো তার জন্য গাড়িটা ভালো লাগতেছে। মামা তুমি বলছো ওয়াশ করা লাগবে না, কাদা কাদা হবে, তার থেকে এখন আমাদের ভালো লাগতেছে।
কারো তো আবার মাখবে ভাই, হেললে আমি করছিলাম, যাক ভালো হয়েছে গাইস।
হ্যাঁ
সামনে একটা 7 বাজে গাইস, কিন্তু নামাজের টাইম হয়ে গেছে, আমরা একটু আশেপাশে ঘুরে গাইস, তারপর আবার ব্যাক করবো।
হ্যাঁ, তারপরে আবার দেখা হবে। আর গাইস আমরা আজকে কোনো আমার যেই ফুল সেটআপটা আনিয়ে খালি মাইক্রোফোন দিয়ে ভিডিও করতেছি। আর এই জায়গার দৃশ্যটা আমার অনেক ভালো লাগে, আমি প্রায় সময় আগে আসতাম এই জায়গায়। আর আজকে তো আমাদের ব্ল্যাক হর্সে নিয়ে আসছি। মামা লাইট জ্বলছে, মামা লাইট জ্বলছে, মানে এইটা একটুখানি।
লাইট জ্বলছে, ও গাইস এই লাইটটা মাঝে মাঝে জ্বলে না, একটা ওয়ারিং এর মধ্যে সমস্যা হয়েছে গাইস, মাঝে মাঝে জ্বলে না গাইস, এখন আবার জ্বলে গেছে গাইস। আর যাক আলহামদুলিল্লাহ।
আর গাইস আর কিছুক্ষণ পর আবার আমি বরিশাল এয়ারপোর্টে বসে আপনাদের সাথে দেখা হবে। And enjoy the cinematic view.
অ্যান্ড গাইস, আমরা এসে পড়ছি, আর এখন সাজিদ না উজু করতেছে, আপনি দেখা। সো গাইস, আমরা এখন আমাদের ক্যান্সেল ট্রিপ মানে ক্যান্সেল হয়ে গেছে। আমাদের এয়ারপোর্ট যাওয়ার কথা, ওই জায়গা দিয়ে একটুখানি একটা নদীর পাড় আছে, সেই জায়গায় যাওয়ার কথা, বাট আমরা আমাদের গ্রামের বাড়ি ঢোকার পরে এত কাদায় আমরা স্ট্রাগল করছি যে এখন মনে করেন আমাদের টাইম অনেক কম হাতে সময়। অ্যান্ড আমরা পটুয়াখালী যাব তারপরে, তার জন্য আমাদের তাড়াতাড়ি বাসায় ঢোকা লাগবে। খাওয়া দাওয়া করে আমাদের এখন বাজে হলো 2টা, 3টা, 3:30টার দিকে বাইরে যেতে হবে। আর এখন আছি আমরা বরিশাল রহমতপুরের, পূর্ব রহমতপুরের মানে ব্রিজের নিচেই জায়গা আছে, ওই জায়গায় আমরা এই সুন্দর একটা বাড়ির এই জায়গায় আসছি। এটা অনেক পুরনো বাড়ি। আর আমরা এই সাইডের মসজিদটা নামাজ পড়ছি, আমার হাতের বাম সাইডের মসজিদে নামাজ পড়ছি, এটুকুন দেখাই দেবো মামা। আর এই বাড়িটাও অনেক পুরানো, আর এইটার আমি এখন কিন্তু ইতিহাস জানি না, কিন্তু এখন এই বর্তমানে এখন বাড়িটা এটা ভাড়া নিয়েছে হলো একজন উকিলে। আর ভিতরে অনেক সুন্দর। আর কোনো কিছু আর আমার বলা নেই, আমি ভিডিওটা শেষ করে দেবো। ঘাটলায় আসো, ঘাটলায় আমরা বসে ব্লগটা শেষ করে দেবো কিছুক্ষণ পরেই। আপনাদের এই বাড়ির পিছনের সাইডটা আছে, পিছনের সাইডটা একটু দেখাই দাও, মানে খালি এতটুক জায়গাটাই আছে পুরানো এখন বর্তমানে। দেখেন গাইস, কত সুন্দর বাতিটা জ্বলতে আছে, সেরা লাইক গাইস, সেরা জিনিসটা। আর মামা, তোমার কিছু বলার আছে একটু বলো।
হ্যালো গাইস, আমরা এখন নামাজ পড়ে বের হইলাম।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু স্টপ।
ওকে,
চশমাটা দিয়ে আমি ভিডিও করতেছি, আমার চশমা দিয়া।
সাপরি
তো চশমা লাগে না, তো চশমা লাগে না।
শিমুল শিমুল আমার চশমাটা লয়ে গেছে।
ভাই গাড়িটা স্টার্ট করে আইছি গাইস, নামাজ পড়ে বেরোছি গাইস। আমাদের একটা প্ল্যান ছিল এই কি জানি দোয়ারিকা ব্রিজে যাওয়ার, দোয়ারিকা ব্রিজে যাওয়ার, কিন্তু ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ বাসায় একটু একটু প্যারা খাবো।
দুয়ারিকে ব্রিজ প্রবলেম আছে।
আর এছাড়াও আমরা একটু পর বেরোবো, একটু পটুয়াখালী যাবো, এটার লেগে আরেকটা ব্লগ হবে গাইস। এটা হলো জুমা মোবারকের ব্লগ Guys, short blog, কারণ জুমা মোবারকের ব্লগগুলো একটু শর্টই করতে হয়, কারণ খুব কম টাইম নিয়ে বেরোই আমরা, সকালবেলা।
হ্যাঁ এটা হলো short blog. আর মামা আমাদের ওই জিনিসটা বললে তো, আর কয়েকদিন পর, আর 7টা দিন পর, মানে সামনের সপ্তাহে আমরা কি ভিডিও করবো?
হ্যাঁ কি ভিডিও করবি?
হেলমেট দিয়া, হেলমেট দিয়ে কি ভিডিও করবো
হ্যাঁ ও গাইস, আমরা খুব শীঘ্রই একটা মোটোব্লগ সেট আপ আনবো গাইস, আর আপনার জন্য মোটোব্লগ উপহার নিয়ে আসবো গাইস, অনেক সুন্দর সুন্দর।
অ্যারেঞ্জ করতেছি,
আমাদের অনেক দিনের ইচ্ছা একটা মোটোব্লগ করা, কারণ গাড়ি ভালো একটা গাড়ি আছে আমাদের FZ version 2 আমার এখন ভালো একটা গাড়ি আছে যেহেতু আছে, তাহলে একটা ভালো একটা মোটোব্লগ সেট আপ হলে আরও ভালো হয় গাইস।
মোটর ব্লগ করতে
আপনাদের জন্য ভালো ভালো বরিশাল সিটির মধ্যে ভালো ভালো মোটোব্লগ ফার্স্টে দেবো, পরে আস্তে আস্তে আরও দূরে দূরে যাবো মোটোব্লগ করার জন্য গাইস।
যদি আমরা উঠেই আনতে পারি। এখন আমাদের এরিয়ার মধ্যেই থাকবো।
এর মধ্যেই থাকবো।
অ্যান্ড গাইস আজকের ব্লগ এইটাই সাইজ। এই গাটলা কিন্তু অনেক আগে, এই বাড়িরই গাটলা। আর সো গাইস আজকে আমার ব্লগটা কিন্তু এই পর্যন্ত। আবার কোন নেক্সট একটা ব্লগে আসবো। আর যদি পটু
কি কি করছি?
এইটা কেমন কথা মামা, তুমি আমার চশমা নিলা, তোমার চশমা, তারপর আমার ড্রেস কিছু, আর যাই হোক ওই কথা বাদ দিই। অ্যান্ড সো গাইস আজকের ব্লগটা কিন্তু আমার এই পর্যন্ত। Thanks for watching, like subscribe, আল্লাহ হাফেজ। আবার কিন্তু পটুয়াখালীর ব্লগ কিন্তু গাইস আসতে আছে, কোন জায়গার জানেন আপনাদের, আমি কিন্তু এই ব্লগে আপডেট দিয়ে দিতেছি। পটুয়াখালী সেলফ রোডে আমাদের ব্লগটা আসতে আছে। আর এই পর্যন্ত ব্লগটা, thanks for watching, like subscribe, আল্লাহ হাফেজ। আবার কোন নেক্সট একটা ব্লগ আসবো। টাটা, আমি উড়ে উঠলাম।